মাঠে না বসেও লিওনেল মেসিকে কাছে থেকে দেখার তৃপ্তি পেয়েছে বাংলাদেশ। সরাসরি মাঠে উপস্থিত না থেকেও টেলিভিশনের পর্দা, সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিশ্বব্যাপী ফুটবল উন্মাদনার মধ্য দিয়ে আর্জেন্টিনার মহাতারকার প্রতিটি স্পর্শ, প্রতিটি পাস ও গোল উদযাপনে মেতে ওঠে দেশের লাখো ভক্ত। রাত জেগে খেলা দেখা আর রাস্তায় রাস্তায় আর্জেন্টিনার পতাকা উড়ানো আর বিজয়ের মুহূর্তে উচ্ছ্বাসে ফেটে পড়া, সব মিলিয়ে মেসির সঙ্গে এক অদ্ভুত মানসিক সংযোগ তৈরি হয় বাংলাদেশিদের। বিশেষ করে বিশ্বকাপ ও বড় আন্তর্জাতিক ম্যাচের সময় ঢাকার অলিগলি থেকে শুরু করে গ্রামাঞ্চল পর্যন্ত একই চিত্র দেখা গেছে। অনেকেই মাঠে নিয়ে খেলা দেখার সুযোগ না পেলেও মনে হয়েছে যেন মেসি খুব কাছে আছেন। তার নেতৃত্ব, বিনয় আর মাঠের জাদুকরী নৈপুণ্য বাংলাদেশি সমর্থকদের হৃদয়ে জায়গা করে নিয়েছে বহু আগে। তাই দূরত্বের ব্যবধান থাকলেও ভালোবাসা ও আবেগে মেসিকে কাছে পাওয়ার তৃপ্তি পেয়েছে বাংলাদেশ, যা ফুটবলের সীমা পেরিয়ে এক গভীর সম্পর্কের প্রতিচ্ছবি। তবে এদিকে ট্যুর অফ ইন্ডিয়া সফরের অংশ হিসেবে কলকাতায় মেসির আগমনে জনসমুদ্রে পরিণত হয়েছে সল্টলেক স্টেডিয়ামে। তবে আয়োজকদের ব্যবস্থাপনা প্রিয় তারকাকে কাছে থেকে দেখতে না পারায় ভক্তদের উৎসাহ আর উদ্দীপনায় রূপ নেয় বিস্ফোরণে। ভাঙচুর আর তাণ্ডব লীলায় চালিয়ে ফুটবল প্রেমীদের স্বপ্নের মুহূর্ত রীতিমতোই দুঃস্বপ্নে পরিণত হয় কলকাতাবাসী। তবে জানেন কি, ভারতের মতো এক যুগ আগে মেতেছিল বাংলাদেশি ভক্তরাও। আয়োজনটা ছিল বেশ গুছানো, এ কারণে ধন্যবাদ পেতেই পারে বাফুফে। দু হাজার এগারো সালের পাঁচই সেপ্টেম্বর বাংলাদেশে পা রাখেন ফুটবলের তারকা মেসির আগমনে সেই দিনটি ছিল চিরস্মরণীয় এবং লাখো কোটি ফুটবল প্রেমীদের মনে আজও সেই দিনটি চিরস্মরণীয় হয়ে আছেন। সেই সফরে বিশ্বের অন্যতম সেরা ফুটবলার উপলব্ধি করেছেন বাংলাদেশের মানুষ তাকে কতটা ভালোবাসে। মেসির আগমনে গোটা ঢাকায় ছিল বাড়তি নিরাপত্তার চাদর। বন্দর থেকে শুরু করে হোটেল যাওয়ার পথে মেসিকে স্বাগত জানায় অগণিত ভক্তরাও। দু হাজার এগারো সালের ছয় সেপ্টেম্বর জাতীয় স্টেডিয়ামে নাইজেরিয়ার বিপক্ষে প্রীতি ম্যাচ খেলতেই বাংলাদেশ সফরে এসেছিল মেসির আর্জেন্টিনা। ম্যাচের দিন ঢাকায় আবহাওয়া ছিল মেসিময়। আকাশে সাদা জার্সি গায়ে আর প্রিয় দলের পতাকা হাতে ছিল মানুষের। আর ওই দিন মানুষের ঢলে ঢাকা যেন পরিণত হয় এক আর্জেন্টিনার শহরে। সেদিন টিকিটের দামও ছিল প্রায় আকাশ ছোঁয়া, তবে গ্যালারি ছিল কানায় কানায় পরিপূর্ণ। জানলে অবাক হবেন, সেই টিকিটের সর্বনিম্ন দাম ছিল প্রায় সাত হাজার পাঁচশো টাকা।
চব্বিশ আসনের প্রেসিডেন্ট বক্সের টিকিটের দাম ছিল পনেরো লাখ টাকা। আকাশচুম্বী দামের কারণে অনেক ভক্তরাই মাঠে বসে মেসির খেলা উপভোগ করতে না পেরে বড় পর্দায় খেলা দেখেছেন। তাতেও কোনো আক্ষেপ না রেখে ঘরের আঙিনায় খেলে গেছেন মেসি। এই তৃপ্তি উদ্বেলিত ও আনন্দিত করেছে এদেশের মানুষের। নাইজেরিয়ার বিপক্ষে মেসি গোল না পেলেও তিন এক গোলে ব্যবধানে জয় নিয়ে মাঠে ছাড়ে আর্জেন্টিনা। দু হাজার এগারো সালের পর দু হাজার তেইশ সালের পর আরও একবার ঢাকায় এনে ফিফা ফ্রেন্ডলি ম্যাচ আয়োজন করতে চেয়েছিল বাফুফে। তবে বর্তমানে সেই পরিকল্পনা বাস্তবায়ন খুবই কম। তবে মেসির প্রথমবারের বাংলাদেশ সফরে নিশ্চয় নিয়ে যেতে পেরেছে এদেশের আতিথেয়তা ও ভক্তদের ভালোবাসা।